আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে 29শে ডিসেম্বর 2023 শুক্রবার করে আমাদের কাজ বন্ধ থাকে। তো আমরা আসছি হলো কপিলের মাজরাতে। পুরো এরিয়াটাই মাজরা, অনেক লোকের অনেক মাজরা এখানে, প্রায় 150-200 মাজরার উপরে হবে। তো এইটা হলো আমাদের কপিলের মাজরা। তো আমি ইন্ডিয়ান সহ আসছি, এই যে এখানে ইন্ডিয়ান, এক সুদানি আছে যে মাজরাতে কাজ করে। তো 2-3 দিন আগে কিছু ছাগলের পায়া, মানে পা বলে তারে, এখানে আরবিতে রেজ্জেল বলে। তো 2-3 দিন আগে নিয়ে গেছিলো, প্রায় 12টা নিয়ে গেছিলো, এক জোড়া, এক জোড়া না এক ডজন। তো আজকে সকালবেলা কেন জানি ফোন দিল, এখন 10টা বাজতেছে, যে মাঝরাতে আয়। তো মাঝরাতে আসলে মনে হয় কোনো ছাগলের মাংস টাংস বা পাটা দিবে, এই জন্য আসা। আর আমার তো বাইরে বেড়ানোই নিষেধ, আমার কয় যে আগে বাইরে বেড়াইস না, 6-7 দিন ওয়েট কর, সব কিছু বানাইলে তখন ঘুরিস যেখানে মন চায়। তো ইনশাল্লাহ মনে হয় কাগজপত্র বানাবে সামনে নতুন বছরে, হয়তো বা 2-3 4 তারিখ বা 5 তারিখের ভিতরে কাগজপত্র বানাইতে পারে। আপনারা সবাই দোয়া করবেন। পুরোটাই মাজরা। হ্যাঁ, আর
बकरा ले चला जा।
<laughs> बकरा?
हाँ, बकरा नहीं, ये
ए भेड़ा है। ए नहीं नहीं, ये दुम्बा, दुम्बा है। बकरा किधर है? बकरा इधर था ना, छोड़ दिया।
वो उसके पास बकरा, वो जो लास्ट में है ना, उसके पास इतना इतना बकरा।
बहुत बड़ा बड़ा होता है।
क्या कर रहा है?
वीडियो बना लो। তো এইগুলো হলো সব দুব্বা, এগুলো বাচ্চা বাচ্চা, এখনো অতটা বয়স হয়নি। ওইটা অনেক বড়, ওইটা কর্নার, ওটা বেশ বড়। সারা তো লড়কা ছেলে, ওই জন্য বড়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। পুরো এরিয়াটাই মাজরা, অনেক বড় এরিয়া, অনেক বড়, বলার মতো না। দেড় করলাম না, 150-200-রও বেশি মাজরা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।